Hey guys, welcome to another video. আজকে ভিডিওতে আলোচনা করবো হ্যামস্টার প্রাইজিং নিয়ে। বর্তমানে ফেসবুক সহ অন্যান্য টেলিগ্রাম এক্সচেঞ্জারগুলো টেলিগ্রামে হচ্ছে হ্যামস্টার নিয়ে একটা রুমর ছড়াচ্ছে যে দশ মিলিয়ন নাকি দুই টাকা করে হ্যামস্টার, দশ মিলিয়ন হ্যামস্টার কয়েনে নাকি দুই টাকা করে দিবে। তো এইটা আসলে রিয়েল নাকি ফেক সেইটা আজকে আমরা ক্যালকুলেট করব, সেইটা টোটালি ভেরিফাইড আমরা যাচাই করব। তো এখানে হচ্ছে যে আমরা যে পোস্টটি দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে দশ মিলিয়ন হ্যামস্টার প্রায় কয়েনে হচ্ছে আপনার দুই টাকা পাওয়া যাবে। তো সর্বপ্রথমে বলতে এইটা হচ্ছে আসলে টোটালি ফেক। তো এটা হচ্ছে এক্সাক্ট ক্যালকুলেশন নয়, আমরা আজকে এক্সাক্ট ক্যালকুলেশনটি করব। তো সর্বপ্রথমে আমরা ক্রোম ব্রাউজারে ঢুকে যাব। ক্রোম ব্রাউজারে ঢুকে গিয়ে সেখানে আমরা সার্চ করব। প্রথমে আমরা ওদের সাপ্লাইটা দেখব। হ্যামস্টার কমব্যাটের সাপ্লাইটা আমরা যদি দেখতে পাই, এখানে আমরা সার্চ করে দিচ্ছি hamster kombat total supply, hamster Kombat total supply. এখান থেকে যদি আমরা দেখতে পাই, এখান থেকে একটা ভেরিফাইড একটা bitcoin dot com news crypto news এর দেওয়া আছে। টোটাল ওদের সাপ্লাই হচ্ছে একশো বিলিয়ন। তো একশো বিলিয়নের মধ্যে ওরা সিক্সটি পার্সেন্ট ডিস্ট্রিবিউট করবে, বর্তমানে এই রাউন্ডে সিক্সটি পার্সেন্ট ডিস্ট্রিবিউট করবে। তো এখানে হচ্ছে যে একশো বিলিয়নের সিক্সটি পার্সেন্ট হচ্ছে ষাট বিলিয়ন। তো ষাট বিলিয়ন, তারপর হচ্ছে আমরা যদি ওদের এই ষাট বিলিয়নের প্রাইসটা নির্ভর করে তাদের মার্কেট ক্যাপের উপর। তো আমরা যদি হ্যামস্টারের কম্পিউটার মার্কেট ক্যাপটা দেখতে পাই, হ্যামস্টার কম্পিউটার মার্কেট ক্যাপটাতে আসলে আমরা দেখতে পাই এখানে ওয়ান বিলিয়নের মতো, ওয়ান পয়েন্ট থার্টি বিলিয়ন। তো এখানে হচ্ছে এটা বাড়তে পারে কমতেও পারে। তো আমরা যদি ওয়ান বিলিয়ন ধরে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে ওয়ান বিলিয়নকে ষাট বিলিয়ন দিয়ে ভাগ দিলেই হয়ে যাবে। ও সরি, এখানে ষাট বিলিয়ন আমি দিয়ে দিচ্ছি আগে। তো এখানে হচ্ছে আমার ওয়ান বিলিয়ন দিতে হবে। তো ওয়ান বিলিয়নটা কপি করে নিলে ভালো হয়। তো এখানে আমরা ওয়ান বিলিয়ন পেস্ট করে দিয়ে আমরা ভাগ করে দিব ষাট বিলিয়ন। তো এখান থেকে আমরা ষাট বিলিয়ন কপি করে এখান থেকে বসিয়ে দিয়েছি। তো এখান থেকে যদি আমরা ওয়ান বিলিয়নকে ষাট বিলিয়ন দিয়ে ভাগ করি তাহলে আমরা দেখতে পাই দেড় সেন্ট করে আমরা পার হ্যামস্টারের কয়েনটা লিস্টেড হবে। তো আমরা পার কয়েনের দেড় সেন্ট করে পাবো, অর্থাৎ দুই টাকা করে, মানে পার কয়েনে আমরা পাবো দুই টাকার মতো করে। তো এখানে হচ্ছে যে কে কত টোকেন পাবে, অর্থাৎ প্রত্যেকটা ইউজার অ্যাভারেজে কত টোকেন পাবে। তো এখানে যদি আমরা দেখি একটা ক্যালকুলেশন, তাদের টোটাল যে ইউজার আছে, আমরা যদি এখানে ক্যালকুলেশন দেখি, এখানে টোটাল সিক্সটি বিলিয়ন হচ্ছে সাপ্লাই, এখান থেকে ওদের ইউজার হচ্ছে দুশো পঞ্চাশ মিলিয়নের মতো ধরা যাক। তো এখানে হচ্ছে পার ইউজার অ্যাভারেজে দুশো চল্লিশ টাকার টোকেন পেতে পারে। তো এখানে হচ্ছে যে প্রাইসটা আমরা বের করেছি দুশো চল্লিশ into zero point zero one, মানে দেড় সেন্ট করে আমরা যে প্রাইসটা বের করেছি, এখানে যদি সবাই দুশো চল্লিশ টাকা টোকেন পায়, তো ওই প্রাইসের সাথে দুশো চল্লিশটা গুণ করলে তিন point three point four eight four dollar, মানে অর্থাৎ চার ডলারের মতো পায়। কিন্তু এখানে একটা বিষয় আছে। তো এখানে একটা বিষয়টা হচ্ছে যে এখান থেকে সবাই কিন্তু দুশো চল্লিশ দুশো পঞ্চাশ মিলিয়নের মধ্যে সবাই কিন্তু পেমেন্ট পাবে না।
এখান থেকে ধরা যায় হাইয়েস্ট দেড়শো মিলিয়ন ইউজার পেমেন্ট পাবে, কারণ অনেকে কিন্তু অনেকে কিন্তু এলিজিবল হয়নি, অনেকে কিন্তু এলিজিবল হয়নি, প্লাস অনেকে কিন্তু এলিজিবল হলেও এখানে পেমেন্টটা বের করতে পারবে না, অনেক টেকনিক্যালি অনেক কিন্তু আগায় নাই। তো এই জন্য আমরা অ্যাভারেজে ডাবল প্রফিট আশা করতে পারি, অর্থাৎ হাজার বারোশো টাকার মতো।